প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সাজিয়ে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাইবা। তাইবা, হ্যাঁ, সাজিয়ে দেখাও তো। এবার ছোট থেকে বড় সাজিয়ে দেখাও তুমি। হ্যাঁ, হ্যাঁ, বাহ, হ্যাঁ, গুড, কমা, হ্যাঁ, ধন্যবাদ। তারপরে? দারুণ, হ্যাঁ, হ্যাঁ, তারপরে? বাহ, দারুণ। তারপরে? 7 হয়নি তো, হয়নি। 78,000 এটা সবার শেষে যাবে। তুমি কি লিখছো? এটা হয়নি তো, ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, এটা দুটোটা মুছাও, তাড়াতাড়ি মুছাও তে, দুটোটা মুছাও। হ্যাঁ, ওকে, এবার লিখো, লিখো। হ্যাঁ, হ্যাঁ, লিখো। হ্যাঁ, দ্রুত লিখে নাও। হ্যাঁ, হ্যাঁ, লিখো। এই তো হয়েছে, এই তো এবার ঠিক আছে। হ্যাঁ, লিখো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ।